নমস্কার বন্ধুরা, Krishna cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো Mini মিষ্টি। বন্ধুরা, আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেখানে দেখেছিলাম খুব ছোট্ট সাইজের মিষ্টি। আমাকে দেখে যে এত ভালো লেগেছিল, তাই আমি ভেবেছিলাম আমি এটার একদিন রেসিপি তৈরি করে তোমাদের দেখাবো। তো সেটাই আজকে বানাবো। তো প্রথমে আমি ছানাটা বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদের দেখাবো কি কি লাগছে, কি কি নিচ্ছি আমি। বন্ধুরা দেখো, দুধটা ফুটে উঠেছে। এবার আমি দুটো করে ফিটকারি দিয়ে দিচ্ছি ছানাটা কাটার জন্য। ঘরে লেবু না থাকলে এভাবে ফিটকারি দিয়েও ছানাটা তৈরি করে নেওয়া যায়। দেখো বন্ধুরা, ছানাটা তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, ছানাটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি ছানাটাকে ছেঁকে জল ঝরিয়ে নিয়ে এসেছি। দেখো, প্রায় এক কেজির কাছাকাছি দুধ ছিল, সেখানে আমার কতটুকু ছানা হয়েছে। এবার ছানাটাকে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমি ছানাটা মেখে নিয়েছি। এবার ছোট ছোট এরকম বল বানিয়ে ঠিক এই সাইজেরই হবে।
তো দেখো বন্ধুরা, আমি সবগুলোই গোল করে নিয়েছি, শেপ দিয়ে নিয়েছি। আমি কিছুটা ভাজা মিষ্টি বানাবো আর কিছুটা রসগোল্লার মতো বানাবো। তো দেখো কীভাবে বানাবো। বন্ধুরা, আমি এবার চিনির শিরাটা তৈরি করে নেব। তো আমি এই বাটির এক বাটি চিনি দিচ্ছি, যেহেতু আমার ছানা কম তাই আমি চিনির পরিমাণটা একটু বুঝে সুঝেই দিলাম। আমি এই বাটির এক বাটি চিনি দিচ্ছি, তো দু বাটি জল দিয়ে দেবো। একটা পাতলা শিরা করে নেব। বন্ধুরা দেখো, আমার টোটাল মিষ্টি হয়েছে আঠারোটা। তো তার মধ্যে আমি এই কিছুটা আলাদা করে নিয়েছি, এটা একটু ভেজে নেব আর এটা এমনি ডাইরেক্টলি শিরাতে চুবাবো। বন্ধুরা, আমি তেল গরম বসিয়ে দিয়েছি। আসলে কি বন্ধুরা, ভাবতেও পারিনি অতগুলো দুধ দিয়ে এতটুকু ছানা হবে, তাই তোমাদের দু রকমের মিষ্টি বানিয়ে দেখাচ্ছি। আমাকে নিজেকেই কেমন লাগছে, তো আমি তোমাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি আর কি, এটাই আমার উদ্দেশ্য। যেটা আমি দেখে এসেছিলাম আমার খুব ভালো লেগেছিলো, ওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে এদিকে আমি শিরাটা তৈরি করছি বন্ধুরা। এবার আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম এটার মধ্যে। এবার আমি এই যে ছানার যে লেচিগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এটা হয়ে গেছে ভাজা। এবার আমি গ্যাসের চুলাটা অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে আমি শিরাতে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা? তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে আমার ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি এগিয়ে যেতে অনেক সফলতা পাবো। তো দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।